নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর যেটা এর আগের ভিডিওতে দেখেছিলে যে কালকে মলে গেছিলাম, মলে কিছু অফার চলছিল, তো আজকে কালকে কিছু দেখে এসেছিলাম, আজকে বিলিং করে মানে নিয়ে এসেছি। তো কি কি এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন হয়েছে ড্রেসগুলো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো প্রথমে দেখাচ্ছি, প্রথমে আমি কিছুদিন আগে আমাদের এখানে একটা দোকান থেকে একটা, আমি মোবাইলটা ভালো করে সেট করতে পারিনি, হয় এই সামনে দাঁড়ালে মাথা কেটে যাচ্ছে, পেছনে দাঁড়ালেও পুরোটা আসছে না। তো যেইভাবে পেরেছি, আমার ছেলে এখন নেই বাড়ি, তোর মাসি বেরিয়ে গেছে ঘুরতে, তার জন্য যেরকম পাচ্ছি সেরকমই করছি, তো একটু ম্যানেজ করে নিও তোমরা। তো দেখো এখানে আমি আমাদের বাজারে অনেক কদিন আগে একটা দোকানে গেছিলাম, দোকানে যাইনি মানে বাজারে গেছিলাম, তখন মনে হয়েছিল যে না একটু দেখি তো এই দোকানে ভালো টপ আছে কিনা, তো তার জন্য দুটো টপ নিয়েছি। দেখো এগুলো কিন্তু মলের না, ভাবলাম না দেখিয়ে নিই। এই দেখো, এই যে বেশি বড় না, কত পেছনে যাব, এই যে এতটা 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 দেখছো, এই যে সামনে ফিতে বাঁধা আছে। এই একটা টপ, খুব সফট নরম। আর এখানে দেখো আরেকটা টপ, গলার আওয়াজটা না কম হয়ে যাচ্ছে দিনের দিন, গরমে নাকি। এই দেখো আরেকটা টপ, এই যে পরলে তো দেখতেই পাবে তোমরা। তো আমি আজকে দামগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? দোকান থেকে নিয়েছি। দেখো এটার দাম হচ্ছে, এ দেখো আমি দেখিয়ে দিচ্ছি, উল্টো করে দেখো, ছশো পঞ্চাশ টাকা এটার দাম। আর এটার দাম আছে চারশো তিরিশ টাকা। তো আমি দোকান থেকে এই দুটো নিয়েছি। এইবার আমি দেখাচ্ছি আমার পুচকোর জামা প্যান্ট আগে দেখাই, তারপরে আমি মল থেকে কিনে এনেছি মানে দেখাবো, কিন্তু এগুলো সবই মলের। এই যে একটু যাবো, একটু ঠান্ডা ঠান্ডা জায়গা তো, তার জন্য এই ট্যাক্সুটের মতো এইটা নিয়ে নিয়েছি। ও বাবা এটা কি এরকম সেলাই করা, এই দেখো এই যে পকেট আছে অনেকগুলো, একটু স্টাইলিশ প্যান্টটা। তো তা নিয়ে তো নিয়েছি, এবার আমি একটু বড়ই নিয়েছি। এই যে এটার দাম হচ্ছে ছশো নিরানব্বই টাকা। এটা এইভাবে ধরালে দেখো তো উল্টো, ছশো নিরানব্বই, কী করে যে দেখাই, হ্যাঁ দেখতে পাবে তোমরা, মানে উল্টো চলে আসছে লেখা। তো এটা হচ্ছে ছশো নিরানব্বই টাকা। এই যে একটা দেখো, একটা টি শার্ট নিয়েছি, এটার দাম হচ্ছে, কিছু নিয়েছি পাঁচ থেকে ছ বছর, প্যান্টটা তো কিন্তু নিয়েছি আমি ছ থেকে না এটা পাঁচ থেকে ছ বছর নিয়েছি, কিন্তু প্যান্টটা আমি নিয়েছি, তারা দেখাচ্ছি, প্যান্টটা নিয়েছি আমি ছ থেকে সাত বছর না, প্যান্টটা আমি নিয়েছি কেননা এটা না নিচে মানে কার্গো টাইপের তো, ওই কি বলে জগাস টাইপের তো, তো একটু বড়ই নিয়েছি, এটা সাত থেকে আট বছরে নিয়েছি। কিন্তু এই দেখো পায়ের কাছে জগাস টাইপের আছে, তার জন্য একটু বড়ই নিলাম। আচ্ছা, এটার দাম আমি দেখিয়েছিলাম, এটার দাম হচ্ছে দুশো নিরানব্বই টাকা। এই যে এই একটা, আর হচ্ছে এই একটা প্যান্ট নিয়েছি আমার মামামের জন্য, মানে আমার বোনের মেয়ের জন্য। এই দেখো প্যান্টটা, এই যে একদম গেঞ্জি কাপড়ের, ছাপার গেঞ্জি, কিন্তু খুব সফট ও মানে সবসময় ঘরেও পরতে পারবে। এটার দাম বেশি না, এটার দাম হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। এই যে, আর দাঁড়াও দেখাচ্ছি, এই যে এটা একটা পুচকোর জন্য, মানে তোজোর জন্য এই আরেকটা টি শার্ট নিয়েছি, এটার দাম হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। আর আরেকটা টি শার্ট, এই দেখো আরেকটা টি শার্ট নিয়েছি স্পাইডারম্যান, তো এটার দামও মনে হচ্ছে অমনিই হবে, না এটার দাম আরও কম, দুশো নিরানব্বই টাকা। আর পুচকোর জন্য পুচকোর জন্য আরেকটা, আমি একটু সাইডে মানে খাটের উপর রেখেছি তো এনে এনে দেখাতে হচ্ছে। আরেকটা পুচকোর জন্য নিয়েছি, আমি নিয়ে বসিনি কেননা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছি। আরেকটা পুচকোর জন্য একটা হাফ প্যান্ট এনেছি, এটার দাম দেখো তিনশো উনপঞ্চাশ টাকা। এই দেখো প্যান্টটা, হাফ প্যান্ট। আর এটা দেখাচ্ছি সায়নের, সায়নের একটা ট্র্যাকস্যুট নিয়েছি, এই যে ট্র্যাকস্যুটটা কি দেখবে, এই দেখো। ওর ব্লু কালার একটু পছন্দ হয় না, কিন্তু সেরকম ছিল না, তো এখন লাগবে ওর। এই যে নিচে জগাস টাইপেরই আছে, আর কিন্তু দেখতেও সুন্দর, দেখতেও একটু স্টাইলিশও আছে, চেন টেন সবই আছে। এটার দাম নিয়েছে আটশো নিরানব্বই টাকা। এখানে কিন্তু একটাও ডিসকাউন্টের কিছু নেই, মানে মলে অফার দিয়েছে কি তুমি যা টাকা নেবে, মানে না যা টাকা নেবে না, মানে তুমি যদি সাড়ে তিন হাজার টাকা শপিং করো তাহলে তুমি সাড়ে তিন হাজার টাকার ফ্রি শপিং করতে পারবে। এটাই চলছে অফার, তাও আবার দুদিনের জন্য, আজকে শনিবার আর কালকে রবিবার, এই দুদিনের জন্যই চলেছে। তো আমাকে ফোন করেছিল, আর আমাদের ঘুরতেও যাওয়ার ছিল, তো তার জন্য টুকিটাকি কিছু কিনে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে সায়নের। এবার আমারটা দেখাচ্ছি, দেখো টপ দেখিয়েছি, টপ তো ওগুলো তো আমি দোকান থেকে নিয়েছিলাম, অনেক দিন আগেকার রাখা ছিল। এইটা দেখো একটা, এটা একটা টপ, এই যে, কিন্তু না নিচটা অনেকটা ঢোলা, তো ঢোলা থাকলেও কোনো অসুবিধা নেই, কাপড়টা নরম সফট। ভাবছি একবার খাপাবো, আবার ভাবছি কেন এর থেকে ছোটো সাইজটা নিলে হয়তো হতো, কিন্তু কি বলতো হয়তো হতো কিন্তু ছিল না, মেন হচ্ছে ছিল না, অন্য মানুষ হয়ে গেছিলাম। এই যে এটার দাম ছশো নিরানব্বই টাকা। এই দেখো একটু বড় আছে, এই যে এতটা। আর নিয়েছি এই দেখো একটা কুর্তি নিয়েছি, হুম এটা এটা হাঁটুর নিচে পর্যন্ত, মানে একটু লং, হাঁটুর অনেকটাই নিচে, মানে লং কুর্তি বলতে পারো। এটার দাম নিয়েছে পাঁচশো নিরানব্বই টাকা। আর একটা কুর্তি দেখো, এই কুর্তিটা, এই কালার আমার কাছে নেই, দেখতেও ভালো লাগছিল। এই যে এটাও লং, অতটাই বড় লং, কিন্তু ওটা একটু খসখসে টাইপের কাপড়টা, এটা আবার একটু সিল্ক সিল্ক সফট কাপড়টা। এটার দামও পাঁচশো নিরানব্বই টাকা। তো এটা হলো আমার মানে কুর্তি টপ এগুলো হয়ে গেল। এইবার আজ আছে একটা, এটা আছে জ্যাগিন্সের মতোই এই প্যান্ট, আমি মল থেকে এর আগেও পরেছি, তো খুব সুন্দর। তো এরকম আরেকটা নেওয়ার ইচ্ছা ছিল, নিয়েও ছিলাম পিঙ্ক কালারের, কিন্তু কি বলতো এটা সাইজটা হচ্ছে, আমি পরি এটা সাইজটা এল আছে, লার্জ, কিন্তু মনে হচ্ছিল যে একটু আরেক সাইজ মানে এক্সেল হলে একটু ভালো হতো, তার জন্য এটা একটাই নিলাম, ছিল না তার জন্য এটা একটাই নিলাম। আর একটা এই যে একটা জিন্স নিয়েছি, ব্ল্যাক কালারের জিন্স, আমি আজ পর্যন্ত এই দেখো, আচ্ছা ওটার দাম বলা হলো না, এটার দাম হচ্ছে নশো নিরানব্বই টাকা। এই যে কিন্তু আমি এরকম সেমই এগুলো তো আমি পরেছি, খুব মানে সুন্দর টেকসই, আর তুমি রাফ ইউজও করতে পারো, আর একদম মানে কি বলো তো স্ট্রেচেবল কাপড়, বেশ সুন্দর। আর একটা হচ্ছে এই যে আমি জিন্সটা নিলাম, আমি ব্ল্যাক কালারের জিন্স কোনো দিনও পরিনি, আর আমি জিন্স তো পরি না, পরি কখনো লং চুড়িদার দিয়ে পরি, আর ঘুরতে ঘুরতে গেলে একটু টপের সাথে পরি, ব্যাস। এমনি ঘরে মানে সেরকমভাবে পরা হয় না। তো এটা হচ্ছে এই জিন্সটার কিন্তু ওই জ্যাগিংসের মতো যেটা, এটার থেকে এটার দাম কিন্তু কম। এটা হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। এই যে চৌত্রিশ সাইজ কোমর, কিন্তু ঠিকঠাকই আছে। এই যে হয়ে গেল এই শপিং। আরও তারপরে কিছু টাকা আরও বেঁচেছিল, এবার কি করব? তখন বললো যে তোমার রুমাল হয়ে যাবে, রুমালের সেট। তো দেখো one forty nine, one forty নাইনে মেয়েদের লেডিস রুমাল ছিল, আমি নিলাম না, কেননা আমার অত দরকার হয় না, আমার আছে রুমাল অনেক। তো ছেলেদের এদের খুব দরকার হয়, সে বাপ ব্যাটার খুব দরকার হয়। এই যে তিনটে দিয়ে দিয়েছে, কাজে লেগে যাবে, ঘুরতে যাবে যখন। তো এই শপিং করা কিন্তু একটু ঘুরতে যাব বলেই করেছি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর যারা নতুন দেখছো অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর এইভাবে আমি কিন্তু এই মল থেকে এসেই আমি তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, কেন আমি আবার ভাঁজ টাজ করে রেখে দেবো সব, তার জন্য ভেবেছিলাম একবার যে কালকে দেখাবো, আমি বলছি না আজকে করে নিই, তাহলে কালকে তোমরা দেখতে পাবে, এটাই হচ্ছে কথা। তো ঠিক আছে, চলো আজকের মতো এতটাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, বাই।